ছানি দিয়ে আল্লাহকে দেখায়। জানতে কি ইচ্ছা করে না? করে। এই প্রসঙ্গে আল্লাহ তাআলা কোরআনের সূরা আল ইমরানের 103 নম্বর আয়াতে বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা একতাবদ্ধ হয়ে, কি বলছে, সকলে মিলে একতাবদ্ধ হয়ে আমার দেওয়া রজ্জুকে শক্ত হাতে কঠিন হস্তে ধারণ করো, তোমরা দলে দলে বিভক্ত হয়ে যেও না। কারণ আল্লাহ জানেন যে আমার নবী, আমার প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিরোধানের পর তার সেই প্রিয় সাহাবীরা তার অবাধ্য হয়ে, আমি আল্লাহর অবাধ্য হয়ে তারা তাদের নিজেদের মনোনীত, নিজেদের মন মতো ধর্ম কায়েম করে সেদিকে তারা দলে দলে বিভক্ত হয়ে যাবে, আমার নবীর রেখে যাওয়া ধর্মের দিকে আর থাকবে না। এই জন্য আল্লাহ বললেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা একতাবদ্ধ হয়ে আমার রজ্জুকে ধরো। এ রজ্জু কি? এ রজ্জু কাকে বলে? এ রজ্জু বিদায় হজের ভাষণে 1,24,000 সাহাবী দিয়ে আমার দয়াল নবী, মায়ের নবী ওদিন বলেছিলেন, আইয়ুহাল ইখওয়ান আলাস্তু বিরাব্বিকুম আলাস্তু বিআউলা মিন আনফুসিকুম, হে আমার ভাইরা, হে আমার সঙ্গীরা, আমি তোমাদের কাছে প্রিয় নই। সবাই বলেছিল ক্বালু বালা। 1,24,000 সাহাবী আমার নবীকে বলেছিল, হে দয়ার নবী, আপনি আমাদের জীবনের চেয়ে বেশি প্রিয়। একথা হাদিস ঘেটেন, হাদিসে দেখেন, সহিহ হাদিস। এরপরে আমার নবী বলেছিলেন, কি বলেছিলেন? ইন্নী তারিকুন ফিকুমুস সাকলাইন, আমি তোমাদের কাছে দুইটা ভারী বস্তু রেখে গেলাম। ফামান তামাসসাকতুম বিহিমা ফালান তাদিল্লু আবাদা, যদি তোমরা এই দুইটাকে আঁকড়ে ধরো তাহলে তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। আল্লাহ বললেন, আমার রজ্জুকে আঁকড়ে ধরো, তোমরা দলে দলে বিভক্ত হয় না। সেই রজ্জুটা কি? রজ্জুটা হচ্ছে আল কুরআন ও আহলে বায়াত। আল কুরআন ও আহলে বায়াত। আহলে বায়াত কারা? সূরা জুমারের 33 নম্বর আয়াত পড়ে দেখেন, ওয়াজা বিসিদক ওয়া সাদ্দাকা বিহি হুমুল মুত্তাকুন, যারা সত্যকে নিয়ে এসেছে, সত্যকে সত্য বলে স্বীকার করে সত্য প্রচার করেছে, উলাইকা হুমুল মুত্তাকুন, তারা মুত্তাকি, তারা সাদিকিন, তারা সলিহিন, তারা মুহসিনিন, তারা মুমিনিন। কারা সেই কারা? তারা হচ্ছেন মাওলা আলী, মা ফাতেমা, হাসান এবং হুসাইন। আজকে আমরা আমাদের অজান্তে একটা পাপ করে ফেলি, পাপ। সে পাপ কি জানেন? যখন আমরা আহলে বায়াতের 7 সদস্যের কথা শুনি, যখনই বলি মা ফাতেমা, আমরা আমাদের অজান্তে বলি রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাউজুবিল্লাহ। এই কথা কখনো বলবেন না। কেন? কোরআনের সূরা জুমারের 33 নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওয়াজা বিসসিদকি ওয়া সাদ্দাকা বিহি, যারা সত্য নিয়ে এসেছে এবং সত্যকে সত্য বলে স্বীকার করেছে তারা মুত্তাকি, তারা রাদিয়াল্লাহু তাআলা আনহু নয়, তারা আলাইহিস সালাতু ওয়াস সালাম। কি বলবেন? ফাতেমার নাম শুনলে মা ফাতেমা খাতুনে জান্নাত আলাইহিস সালাতু ওয়াস সালাম, মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইমাম হাসান আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম। কেন বলবেন? তারা সত্য দেখে আমার নবীর কাছে সত্য গ্রহণ করে নাই। যারা সত্য দেখে সত্য গ্রহণ করেছে, সাহাবীরা তারা জিনা করত, ব্যভিচারী করত, তারা লুটতরাজ করত, দলে দলে দ্বন্দ্ব করত, তারা হত্যা করত, তারা মদ খাইত, তারা মাতাল অবস্থায় মানুষকে মারত। তারা সত্য দেখে নবীর কাছে হাত দিয়ে বায়াত গ্রহণ করে সত্যকে গ্রহণ করেছে। তাদের নামের পরে হবে রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ সন্তুষ্ট হয়ে তাদেরকে পথ দেখালেন, এই জন্য তারা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর আহলে বায়াত তাদের নাম শুনলে বলবেন আলাইহিস সালাতু ওয়াস সালাম, কারণ পূর্বের নবীদের থেকে আমার আহলে বায়াতের সম্মান আরো বেশি। কোরআন তার সাক্ষী। কোরআনের সূরা শুরা 23 নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল লা আসআলুকুম আলাইহা আজরান ইল্লা মাওয়াদ্দাতান ফিল কুরবা। হে নবী, আপনি আপনার উম্মতদেরকে বলে দিন যে 23 বছরের নবুয়াত রিসালাত পয়গাম, 63 বছর পর্যন্ত যে নবুয়ত রিসালাত পয়গাম আপনি প্রচার করেছেন, এর বিনিময়ে কিছু চান না, শুধু আপনার আহলে বায়াতের ভালোবাসা ছাড়া। তাহলে আহলে বায়াতকে স্মরণ করা ইবাদত। এই আহলে বায়াত আর কোরআন দুইটা জিনিস আল্লাহ দিলেন, আল্লাহর রজ্জু নবীও রেখে গেলেন দুইটা। দুঃখের বিষয়, সেই দুইটা জিনিস আমরা আঁকড়ে না ধরার কারণে আজকে একটা দল সুফিজম যারা আঁকড়ে ধরেছে আহলে বায়াত আর আল কোরআন, আর 72টা দল হচ্ছে তার উল্টাটা। কেন? তারা মানব রচিত বিধান নিয়ে চলে, আল কোরআন মানে না।
তারা কোরআন বিক্রি করে খায়, কোরআনের কিছু গোপন করে। তারা সত্যকে প্রচার করে না, মিথ্যা নিয়ে সারাদিন পড়ে থাকে। তারা মানুষকে ভয় দেখায় জাহান্নামের, তারা লোভ দেখায় হুরের। তারা 10 টাকা দিলে জান্নাত বিক্রি করে, অথচ কোথাও বলে নাই 10 টাকায় জান্নাত পাওয়া যাবে, কোথাও আছে নাই। অথচ তারা জাহান্নাম বলে 7টা, জান্নাত বলে 2টা। আর আল্লাহ কি বলে কোরআনে জানেন? আল্লাহ কোরআনে বলে জান্নাত 2টা। কয়টা? 2টা। ওয়ালিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান। আল্লাহ বলেন আমার সামনে দণ্ডায়মান হতে হবে, আমার সামনে জবাবদিহি করতে হবে। এই ভয়ে যারা শুধরে গেল তাদের জন্য 2টা জান্নাত। একটা তাদের দেহবডি কবরে অক্ষত থাকবে, আর একটা রূহ মুক্তি পাবে, ওই রূহকে আর পুনর্জন্মে পাঠানো হবে না। আরেকটা জিনিস বলে রাখি, জাহান্নাম একটা, সেটা হলো মাতৃগর্ভ। সেটা কি? মাতৃগর্ভ জাহান্নাম, আর কোনো জাহান্নাম নাই। কবি জালালের একটা গান আপনারা পড়েন, কে এই সুরাত দোজকে যাবে যে বলে সে গুনাহগার, কি সুরাত বানালে আল্লাহ রূপ মিশায়ে আপনার, আল্লাহর রূপ মিশায়ে আমার এই চেহারা বানিয়েছেন আল্লাহ। তাই বলছেন কুল হু আল্লাহু আহাদ। হে নবী আপনি বলুন আমি আল্লাহ একক। একক মানে এক গুণ এক, একক। একককে এক না, একক। তার মানে প্রতিটা মানুষের সাথে আল্লাহর চেহারা, প্রত্যেকটা মানুষের সাথে আল্লাহর চেহারা। তাই কোটি কোটি মানুষ এক জায়গায় হলে একজনের সঙ্গে আরেকজনের চেহারার মিল হয় না, এই জন্য আল্লাহ হাত। আর দরবেশ, আমাদের সামনে যে মুসাফির দরবেশ আল ভান্ডারী, উনি কি জানেন? পরের আয়াত আল্লাহুস সামাদ, আল্লাহ মুক্ত। কি মুক্ত? আল্লাহ মোহ মুক্ত, আল্লাহ দুনিয়া মুক্ত, আল্লাহ ষড়রিপু মুক্ত। আল্লাহর দুনিয়ার সুখ মানে সুখ, এই যে দুনিয়ার যত সুখ শান্তি আরাম আয়েশ স্ত্রী পুত্র সব কিছু যিনি মুক্ত করেছেন, সব কিছু যিনি ত্যাগ করেছেন, উনি জাকাত দিয়ে জবিহুল্লাহ হয়ে আল্লাহর জাতের সাথে মিশে গিয়ে উনি সামাদ আল্লাহ পরিণত হয়ে গেছেন। উনি মানব সেবা করার জন্য দুনিয়াতে বাকি জীবন কাটিয়ে দিয়েছেন। উনি হচ্ছেন সামাদ আল্লাহ।